আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব আওয়ামী লীগ সরকারের অপকর্মের মূল হোতা জিয়াউলের বিষয়ে যেসব তথ্য উঠে এসেছে। সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি টেলিযোগাযোগ নজরদারি জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সদ্য অব্যাহতিপ্রাপ্ত মহাপরিচালক। তিনি শেখ হাসিনা সরকারকে অবৈধভাবে সহযোগিতা করেছেন। তার নির্দেশেই বিভিন্ন মানুষকে আয়নাঘরে রাখা হতো। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে। তার অপকর্মগুলো ফাঁস করেছেন তিনি। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এরপর জানাবো সাবেক প্রাণী সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন আটক। ঠাকুরগাঁয়ে নিজ বাসভবন থেকে আওয়ামী লীগের সাবেক এমপি এবং সাবেক পানি সম্পদ এবং খাদ্যমন্ত্রী রমেশ চন্দ্র সেনকে আটক করেছে পুলিশ। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, নিরাপত্তার স্বার্থে রমেশকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। জানিয়ে দিব রাজনৈতিক দল গঠন নিয়ে যা বললেন নাহিদ ইসলাম। এই মুহূর্তে তাদের রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য নাহিদ ইসলাম। আজ রাতে তার ফেসবুক আইডিতে এক পোস্টে সব তথ্য জানান নাহিদ। এদিকে বিএনপি ক্ষমতায় গেলে আট দফা দাবি পূরণের আশ্বাস মির্জা ফখরুলের। বিএনপির সঙ্গে মতবিনিময় সভা করেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা। এ সময় গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় ঐক্য পরিষদ থেকে আট দফা দাবি পেশ করলে ক্ষমতায় গেলে তা পূরণের আশ্বাস দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব তেইশে জুলাই রাতের ঘটনা নিয়ে যা লিখলেন তাশরিফ আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় কণ্ঠশিল্পী তাশরিফ খান কোটা আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে শুরুতেই ঐক্য পোষণ করেছিলেন এই গায়ক। কখনো গান, কখনো বা সরাসরি কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন তিনি। আর এর জন্য মানসিক নির্যাতনের শিকারও হয়েছেন তিনি। শেখ হাসিনা সরকার তাকে বিভিন্নভাবে তার পক্ষে সাফাই গাইতে নির্দেশ দেন, কিন্তু এই কণ্ঠশিল্পী তখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, কারণ তিনি শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন, সরকারের বিপক্ষে হয়ে যায়, এ কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ লিখেছেন বন্ধুরা, জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব ইজারার নামে চাঁদাবাজি, সেনাবাহিনীর হাতে তিন যুবলীগ কর্মী আটক। বগুড়া শাহজাহানপুর ফুলতলা এলাকায় কাঁচাবাজার থেকে খাজনা নামে চাঁদাবাজির সময় হাতে নাতে তিন যুবলীগ কর্মীকে আটক করেছে সেনাবাহিনী। এই ঘটনায় থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে ওসি শহীদুল ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের অপকর্মের মূল হোতা জিয়াউলের বিষয়ে যেসব তথ্য উঠে এসেছে, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সদ্য অব্যাহতিপ্রাপ্ত মহাপরিচালক ছিলেন। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকার হকার শাহজাহান হত্যার ঘটনায় নিউ মার্কেট থানায় মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। পরে তার দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করে পুলিশ। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে। প্রায় পনেরো বছর ধরে আলোচিত সমালোচিত জিয়াউল হাসান উনিশশো একানব্বই সালে bangladesh সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো এবং প্যারাট্রুপার ছিলেন। এছাড়াও দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবে চাকরি করেছেন তিনি। দু হাজার নয় সালের পাঁচই মার্চ তিনি উপ অধিনায়ক হিসেবে র্যাবে যোগ দেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জিয়াউল হাসানের বিরুদ্ধে অসংখ্য গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। মূলত ব্যাপক পরিসরে গুমের ঘটনা শুরু হয় তার হাত ধরে। সেটি শুরু হয়েছিল এক এগারোর পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরই। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী ঘরনা রাজনৈতিক দল, ব্যক্তি, সরকার বিরোধী সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হয়েছেন। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায় বিভিন্ন গুম হয়েছে বলে খবর ছাপা হতো। ভুক্তভোগীর পরিবার থানা থেকে শুরু করে ডিবি র্যাব কার্যালয়ে ধর্ণা দিয়ে নিখোঁজ স্বজনদের খোঁজ পেত না। অভিযোগ রয়েছে এসবের নেপথ্যে ছিলেন জিয়াউল হাসান। সূত্রগুলো বলছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত দেশে যে কয়টি গুম খুনের ঘটনা ঘটেছে তার প্রত্যেকটির সঙ্গে কোনো না কোনোভাবে জিয়াউল হাসান সম্পৃক্ত রয়েছে। বিএনপি নেতা ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম, সাজেদুল ইসলাম সুমন, আদনান চৌধুরী, কাউসার আহমেদ, ইফতেখার আহমেদ দিনার, জুনায়েদ আহমেদ সহ আরও অসংখ্য বিএনপি প্রতি সরকার বিরোধী আলোচনা সমালোচনার সঙ্গে যুক্তদের গুম হতে হয়েছে। তাদের হদিস এখনও পাওয়া যায়নি। তবে বছরের পর বছর ধরে এত অভিযোগের পরেও বহাল তবিয়তে ছিলেন জিয়াউল হাসান। আওয়ামী লীগ সরকারের আশীর্বাদ পুষ্ট হওয়ার কারণে তার বিরুদ্ধে কেউ মুখ খোলার সাহস পেতেন না। আওয়ামী লীগ সরকার যেমন তার কাছ থেকে সুবিধা নিয়েছেন, ঠিক তেমনিও দাপটের সঙ্গে চাকরি করেছেন তিনি। তিনি এতটাই সরকারের আস্থাভাজন হয়েছিলেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে সরকার সরকারের পোস্ট দিয়েছেন তিনি। তিনি তার পোস্টে শিক্ষার্থীদের আন্দোলন রেখে ঘরে ফেরার কথা বলেছিলেন। এরকম অনেক পোস্টে তিনি দিয়েছিলেন, যদিও সরকার পতনের পর সেগুলো তিনি ডিলিট করে দেন। আয়নাঘরের জনক। কথিত আয়নাঘর গোপন বন্দিশালা তৈরির ভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটক রাখার অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকার নিয়ে যারাই নেতিবাচক সমালোচনা বা সরকারের জন্য যেসব ব্যক্তির মন্তব্য বা কর্মকাণ্ড হুমকি স্বরূপ ছিল তাদের তুলে নিয়ে আয়নাঘরে বন্দি রাখা হতো, অমানবিক নির্যাতন করা হতো। বছর দুয়েক ধরে একটি প্রতিবেদনের মাধ্যমে আয়নাঘরের বিষয়টি জানাজানি হয়। সেখান থেকে মুক্ত হওয়া এক ব্যক্তি বিদেশি গণমাধ্যমে তার বর্ণনা তুলে ধরেন। এরপর থেকে দেশে নিখোঁজ ও গুমের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা নজর রাখে ওই আয়নাঘরে। সেখানে বন্দী রয়েছে অনেকেই। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর অনেক স্বজন আন্দোলনের মুখে পিপলস ডেমোক্রেট ফ্রন্ট ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা তিনি নিখোঁজ হয়েছিলেন দু হাজার উনিশ সালের নয় এপ্রিল। সাতই আগস্ট তিনি ছাড়া পান। এরপর মুক্তি পেয়ে বাসায় ফিরেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল বরখাস্ত আবদুল্লাহিয়ান আমান আজমি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী আহমেদ বিন কাসেম আরমান। তিনি দু হাজার ষোলো সালে নয় আগস্ট আহমদ বিন কাসেমকে মিরপুর ডিওএইচ থেকে এবং এর কয়েকদিন পর তেইশে আগস্ট আবদুল্লাহিয়ান আমান আজমিকে গুম করা হয়েছিল আয়নাঘর থেকে। তাদেরকে মুক্তি দেওয়া হলেও গুম হওয়া অন্যান্য ব্যক্তিদের পরিবার এখনও পথ চেয়ে বসে আছে। কবে তারা বাড়ি ফিরবেন সে বিষয়ে জানা যায়নি। আবার তিনি ফোনে আড়ি পাততেন জিয়াউল হাসান। সাবেক এই সেনা কর্মকর্তা দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এনটিএমসির দায়িত্ব থাকাকালীন তিনি মানুষের ব্যক্তিগত মোবাইলে আড়ি পাততেন, কারণ ইসরায়েল থেকে এই সরকার অনেক নজরদারি যন্ত্রপাতি কিনে এনেছিল। এগুলোর মাধ্যমে তারা Skype, imo, Viber, Telegram, Twitter, WhatsApp সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আড়ি পাততেন। সেখানে সরকার বিরোধী কেউ কথা বললে এই জিয়াউল আহসানের নির্দেশে তাদেরকে গ্রেপ্তার করে আয়নাঘরে রাখা হতো। এই আন্দোলনে ইন্টারনেট বন্ধের অভিযোগও রয়েছে তার নামে। ছাত্রদের গণহত্যা করতে সরকার ইন্টারনেট বন্ধ করেছিল। এই ইন্টারনেট বন্ধ করার পেছনে নেপথ্যে যে খলনায়ক ছিলেন তিনি হচ্ছেন এই মেজর জেনারেল জিয়াউল হাসান। বর্তমানে তিনি আট দিনের রিমান্ডে রয়েছেন। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এতটুকু আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শক, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সাবেক প্রাণী সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেন আটক। ঠাকুরগাঁয়ের নিজ বাসভবন থেকে আওয়ামী লীগের সাবেক এমপি এবং সাবেক প্রাণী সম্পদ এবং খাদ্যমন্ত্রী রমেশ চন্দ্র সেনকে আটক করেছে পুলিশ। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, নিরাপত্তা দিতেই তাকে হেফাজতে নেওয়া হয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট রাত এগারোটা উনষাট মিনিটে বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁয়ের রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গুলমাফুল ইসলাম মণ্ডল।
রাজনৈতিক দল গঠন নিয়ে যা বললেন নাহিদ ইসলাম। এই মুহূর্তে দেশে রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা নেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য নাহিদ ইসলাম রাতে ফেসবুক আইডিতে তিনি এসব তথ্য জানান। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, রাজনৈতিক দল গঠনে আমাদের অভ্যুত্থানের অভিমুখ না। এই মুহূর্তে প্রয়োজন অভ্যুত্থানে আহত এবং শহীদদের পরিবারের পাশে দাঁড়ানো, নতুন করে দেশ গঠন, সংস্কার এবং অভ্যুত্থানের স্পিরিট এবং জাতীয় ঐক্য ধরে রাখা। ছাত্র জনতা অন্তর্বর্তীকালীন সরকারের সেই লক্ষ্যেই কাজ করবে। ছাত্রছাত্রীরা যেভাবে চাবে অন্তর্বর্তীকালীন সরকার ঠিক সেভাবেই কাজ করবে। এই মুহূর্তে যারা আহত অসুস্থ হয়ে পড়ে আছে তাদেরকেই উদ্ধার করে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করাই সরকারের মূল লক্ষ্য। এই মুহূর্তে আমরা রাজনৈতিক দল গঠন নিয়ে ভাবছি না। তেইশে জুলাই রাতের ঘটনা নিয়ে যা লিখলেন তাশরিফ। বৃহস্পতিবার পনেরো আগস্ট রাতে তাশরিফ তার ফেসবুক পোস্টে তেইশে জুলাই রাতের ঘটনা তুলে ধরেন। তেইশে জুলাই রাত একটার কথা বলছি। একজন সিনিয়র ইনফ্লুয়েন্সার অর্থাৎ তৌহিদ আফ্রিদি কল দিয়ে তাকে তাশরিফকে বসে বলেছিল, তোর বাসার নিচে নাম, চা খাইতে আসছি, গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। পাঁচই জুলাই থেকে ছাত্রদের পক্ষে বিভিন্ন পোস্ট করা, কবিতা লিখতে থাকা এবং রাজার রাজ্যে সবাই গোলাম এই গানটা ফেসবুকে চলতে থাকায় সরকারি গুন্ডা বাহিনীর থ্রেটে আমি তখন বাসার বাইরে অবস্থান করছিলাম। ওই সিনিয়র ইনফ্লুয়েন্সারের কথায় বিশ্বাস করে আমি তখন বাসার সামনে আসি ওনার সাথে দেখা করতে। গাড়ি থেকে ছয় থেকে সাতজনের মতো লোক নেমে আসে। ইনফ্লুয়েন্সাররা আমাকে একটু সাইডে নিয়ে আস্তে আস্তে করে বুঝিয়ে বলেন, সাথে যারা আছে তারা একটা এজেন্সির লোক এবং আইন প্রয়োগ সংস্থা বাহিনীর কয়েকজনও আছে এখানে। আমি এখন ওনার কাছে জানতে চাই ওনারা কেন এসেছে, কি চাচ্ছেন মূলত। তখন উনি বোঝায় সরকারি একটা কাজ আছে, এই সরকার আরও সাত থেকে আট বছর ক্ষমতায় থাকব, আমরা ঠিকমতো বাঁচতে চাইলে সরকারের পক্ষে কাজ করতে হইব, এর বাইরে কোনো রাস্তা নেই। এই কথা বলে উনি আমাকে আমাকে গাড়ির কাছে নিয়ে যায়। সেই ছয় থেকে সাতজনের মধ্যে একজন আমাকে বলে, তাশরিফ তোমাকে আমরা চিনি, আমরা তোমাকে একটা স্ক্রিপ্ট দিতেছি, ছোট একটা ভিডিও করতে হবে, এই ভিডিওটা আমাদের কালকের মধ্যে লাগবে, পরশু সরাসরি প্রধানমন্ত্রী এই ভিডিওটা দেখবেন, তারপর তুমি আপলোড করবা। সেই ইনফ্লুয়েন্সাররা তাদের সাথে সুর মিলিয়ে আমাকে বলেন, দেখ তাশরিফ, পিএম এর চোখে পড়ার এই সুবর্ণ সুযোগ মিস করিস না, ভিডিওটা ভালো করে কর, সরকার যতদিন আছে সুবিধা পাবি। কথা শেষ করার আগে উনি পকেট থেকে এক লক্ষ টাকার তিনটা বান্ডেল, মোট তিন লক্ষ টাকা আমার হাতে ধরিয়ে দিলেন। এইটা সামান্য ছোট একটা গিফট, টাকা যত চাস ততই পাবি, তোকে দেয়া হবে, ভিডিওটা সুন্দর করে কর। ঠিক এই সময় আমার ফোনে আমার ব্যান্ডের ড্রামার শান্তর নাম্বার থেকে একটা কল আসে। ফোন রিসিভ করতে শান্ত আমাকে কাঁদতে কাঁদতে বলে, তাশরিফ, পাঁচ ছয়জন পুলিশ এবং সিভিল ড্রেসের লোকজন মিলে আমাকে রোল দিয়ে সারা শরীরে মারতেছে। শান্তর কথা শুনে আমার হাত পা এরকম কাঁপতে থাকে। আমি বোঝার চেষ্টা করি এই মার খাওয়াটি আমাকে এদিকে রাজি করানোর জন্য ভয় দেখানো নাকি কেবলমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা। শান্তর লাইন কেটে যায়। আমি আমার পাশে দাঁড়িয়ে থাকা আইন প্রয়োগকারী সংস্থার পরিচয় দেয়া তাদেরকে বলি, ভাই এইমাত্র একজন মিলে আমার ভাই আমার ব্র্যান্ডেড ড্রামার শান্তকে প্রচুর মারতেছে, ওরা জাস্ট আমাকে সান্ত্বনা দিতে বলেন, আরে দেশের যে অবস্থা এটা কিছুই করা যাবে না, ওরে বলো বাসায় চলে যাইতে। আমার তখন মাথায় আসে এই কথা, যদি আমি ওদেরকে টাকা ফিরিয়ে দেই অথবা কাজ করতে অস্বীকৃতি জানাই তবে আমরা তারা আমাকে চাইলেই গাড়িতে তুলে নিয়ে গিয়ে বিভিন্নভাবে জোর জোরপূর্বক আপলোড করাতে পারবে ভিডিও। আমি তাই মাথা ঠান্ডা করে ওদেরকে বলি, ঠিক আছে আমি দেখতেছি কি করতে পারি, কালকের মধ্যে জানাচ্ছি। এরপর আমি বাসায় গিয়ে আইমান সাদিককে ফোন করি এবং ওই টাকাগুলো তাকে ওই এজেন্সিদের ফিরিয়ে দিতে বলি এবং আমি তখন থেকেই পলাতক ছিলাম। তিনি বলেছেন, আমি ছাত্রদের রক্তের বিরুদ্ধে কখনোই দাঁড়াতে পারি না, এ সরকারের চাটুকারিতা এবং দালালি করতে আসিনি, আমি ছাত্র ভাইদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।